এক শিকারি জঙ্গল গিয়া শিকার করার পথে শিকারিয়ে একটা ময়না পাখির বাসা পাইল। পাইলে এই বাসাটারে শিকারি কি করছে, সবে মিলা গাছটার থেকে পারলো বাচ্চাটিরে। পারতে সময় দুইটা পাখি আছিল, দুইটা পাখি ময়না পাখি আছিল। দুইটা পাখির থেকে একটা পাখি হাতে থেকে হঠাৎ উড়াল দিয়ে গেছে গা, আরেকটা পাখি শিকারির হাতে ফাইসা গেল। ফাইসা যাওয়ার পরে হন শিকারি না বাচ্চাটারে খুব পালতাছে, খুব লালন পালন করতেছে, করে রাওসাও শিহাইলো। শিহানির পরে পাখি মনে মনে চিন্তা করে, আমি তো একটা পাখি জাত, আমি মানুষের লগে চলি কিবা, কারণ আমার যে খাওয়া, আমার যে চাহিদা, এটা তো মানুষ যাতে সব দিবার পাইতো না। কারণ একজনের যার খাওয়া হেই জাতের মাঝেই হ্যাঁ অভিজ্ঞতা পারে, হ্যাঁ টুহায় খাইবার পা। আমি পাখি হয়ে আরেকজন আদম হয়ে আমার কেমনে করে খাওয়ানটা দিব? পাখি খায় আর চিন্তা করে, করতে করতে মানে বহুত কান্তর হয়ে পড়ছে। ওই হাইরা চিন্তা করে একদিন শিকারি কি করছে, পাখিটারে সুন্দর করে গোসল মুসল করাইয়া এক বাড়ির পাশে পিঞ্জিরার ভিতরে তারা লটকাইয়া থই দিছে, এনে খাওয়ন দেয়া। পাখি চিন্তা করে, হঠাৎ একদিন চায়া দেখে তার লগের পাখিটা যে উড়ালদা গেছিন গিয়া, হে হঠাৎ এসে মনে পড়ছে। মনে পড়ে কয়, আমার যে একটা ছুডু বইন আছিন, আজকে আমি আসছিলাম ভাই, আমার তো ধরে রাখবার পাইল না শিকারিয়ে, আমার বোনটারে তো ধরে নিল গা, আদমের হাত থেকে তো মানুষের হাত থেকে তো আমি ছুড়ার পাইলাম না, তে কীভাবে কি করন যা। হ্যাঁ এই কথাটা মনে করিয়া একদিন আইলো তার বোনের দেখবার, পিঞ্জিরার ভিতরে যে সোম পাখিটারে বাড়ির পাশে লটকাই থইছে, এনে দেখ পারাইছে। আওয়াতে হঠাৎ পাখিটা বুগুল আইলো, আয়া হেরে কইতাছে, বোন রে তুই কেমন আছস? আর ময়না পাখির বাচ্চাটা বেডিরে কইতাছে, আমি বালাই আছি ভাই, আমার কেমনে করে এই জায়গাতে ছুড়াই নেউন যায়। পরে চিন্তা করলো, হন তোরে যদি খাঁচা ভাঙ্গিয়া নিবার চাই, আমার তো সেই যোগ্য শক্তি নাই, আমি হইলাম একটা পাখি সাধারণ। অহন তোর একটা বুদ্ধি দেই, কাল আল্লাহ যদি বাঁচা যে সোম খাউন লইব শুভ সকালের সময়, এসম তুই খাউন খাবি না, মন মারা থাকবি, মরার বাপ ধরবি, ধরলে যে সোম তুই মইরা যাবি, মরার পরে লগে লগে দেখবো তোর একটা গাতা কইরা তোর এই শিকারি দেয় তোরে মাটির তলে গাইরা থইবার চাইব। যে সোম তোরে গাতা কইরা মাটির তলে দেয়া গাইরা থইবার চাইব, সে সোম তুই বাস আটকা মারা ফুরুত করে উড়াল মারা তুই আয়া পড়বি। কতে ভাই কথাটা ঠিক হইব তো, মানে বেডি ময়নার পাখির বাচ্চাটা বেড়া পাখির বাচ্চাটারে কইতাছে, কতে ভাই তোমার কথা যেতে সত্যি হয়। এরকম করে তারা কথা রাখলো। রাখার পরে নিশ্চিন্তা বুদ্ধি দেওয়া গেল, বায়া দেওয়া হয়ে গেল, বনে কিবা ছুটবার মুক্তি পাইবার, জামিন পাইবার, উদ্ধার হওয়ার বুদ্ধিটা দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে পরের দিন শিকারি ডায়া কইতাছে তার বেড়ি রে, আমার পাখির বাচ্চাটা খাওন দে। খাওন দেওয়ার গেছে, দে পাখির বাচ্চা ঠ্যাং ঠুং দেয়া সুন্দর করে ঠ্যাং ঠ্যাং হাত পা উহুর বাদে ময়রা মানে বালা একটা মরার ভাব ধরছে, দইরা হাইরা পড়ে রইছে পিঞ্জিরার ভিতরে। যে সম পড়ে রইছে সেসম বাড়ির বেডি বেড়াটারে কইতেছে, আয়া দেখুন পাখি মরে গেছে। পরে কি করবো, ফটাফট মরে গেছে যখন, তার কি করা যায়, তা একটা গাতা করে গাইরা থই দে। পরে একটা গত্র খুললো, খুঁজতে হাইরা যে সম গত্রর পাশে পাখির বাচ্চাটা থইছে, থইয়া হাইরা কোদালটা গাতা করে আরম্ভ করছে, দুই কূপ দিছে, পাখির বাচ্চাটা দরবার যাবো এমনি উড়াল মেরে গেছে গা। তাই এই গল্পটা যদি আপনার কিছু ভালো লাগে একটু মাইন্ড ডুহাই দেখবেন, এটা অভিজ্ঞতা কি। আর আমরা আজকে মানুষ হইয়া একজন মানুষ পেছো ফেললে তারে আর বুদ্ধি করি তারে কিভাবে পেছো ফালাইন যা, আর পাখি হইয়া দেখুন পাখিরা কিবা জেলের থেকে পিঞ্জিরার থেকে মানুষ হাত থেকে বাঁচান যা, এই বুদ্ধি কইরা তারে উদ্ধার করে নিল। আর আমরা মানুষ হইয়া মানুষকে উদ্ধার করে আমরা বাঁচাইতে পারি না, কেমন মানুষ আমরা বুঝা দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে একটু শুধু বাই মনে করে একটা সাবস্ক্রাইবার করে দিবেন, আর একটা একটা লাইক দিবেন, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।